আচ্ছা, তো দেখেন এই যে WhatsApp mining এর যেসব কাজগুলো আছে এগুলো মনে করেন 100% পেমেন্ট করে, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। এই দেখেন এটা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কি কি কাজ করতে হবে A to Z দেখায় দিচ্ছি। প্রথমে এই যে সাইট লিংকের উপর ক্লিক করবেন, তারপরে এই যে বাংলাদেশ দিয়ে ইয়েস দিবেন, তারপর আপনি ইংরেজি অথবা বাংলা যে কোনো একটা দিয়ে দিবেন ইয়েস, তারপর এখানেও এই যে ইয়েস দিবেন, এরপর এই যে লগ ইন now, তারপরে এখানে একটা ইমেল দিয়ে দিবেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন 8 অক্ষরের। দুটোটা সেম পাসওয়ার্ড দিবেন। এই দেখেন এই যে আপনাদের মনের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে এই দেখেন এই যে ইনভাইট কোডটা এটা মিলায় নেবেন, ঠিক আছে? ইনভাইট কোড না দিলে হবে না। তারপর এই দেখেন এই যে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। এই দেখেন এই যে সাকসেস লেখা উঠছে, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই দেখেন এই যে 18 টাকা বোনাস দিছে, যে ইয়েস বাংলাদেশ ইয়েস। এরপর এই দেখেন উপরে এই যে 3 ডট আছে, এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে এই যে ওপেন ইন, আপনাদেরটা ক্রোম দেওয়া থাকবে, এখানে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। মানে আমার অন্য ব্রাউজার আছে বলে আমাকে অন্য ব্রাউজারে নিচ্ছে। তারপরে এখানে অ্যাকাউন্ট লগ ইন দিবেন।
তো অ্যাকাউন্ট লগ ইন দেওয়ার পর আপনাদের মূলত এখানে যে কাজটা করতে হবে, এই দেখেন এই যে এইটার উপর ক্লিক করবেন, স্ক্যানার মতো দেওয়া আছে। তারপর এই যে ফোন লগ ইন, তারপরে এখানে আপনাদের WhatsApp নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে এই দেখেন এই যে গেট কি, এটার উপর ক্লিক করবেন। আচ্ছা, তারপর এই যে কপি করুন, এটার উপর ক্লিক করবেন। তারপর এই দেখেন আপনাদের উপরে এরকম একটা নোটিফিকেশন আসবে WhatsApp থেকে, ওইটার উপর ক্লিক করবেন। তারপরে এই যে কনফার্ম, তারপর আপনাদের ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর ওইখানে 77 যেটা কপি করলাম ওইটা বসাবেন। কিছু সময় লোডিং নেবে। এই দেখেন এই যে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এবার মিনিমাইজ করে এই যে চালিয়ে যান, এটার উপর ক্লিক করবেন, কনফার্ম। তো আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে কিনা সেটা দেখবেন কিভাবে, এই যে প্রোফাইলে ক্লিক করবেন। এরপর এই যে বাধা WhatsApp নাম্বার, এটার উপর ক্লিক করবেন। তারপর এই দেখেন এই যে আপনাদের নাম্বারটা কিন্তু এই যে অনলাইন দেখাবে, ঠিক আছে। এইখানে যদি আপনাদের নাম্বার দেখা যায় তাহলে বুঝতে পারবেন যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে। এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর তারপর এখানে আপনি রেফার করবেন। প্রতি রেফারে 183 টাকা, ঠিক আছে। প্রথমে আপনার 73 টাকা দেবে, এরপর 46 টাকা, তারপর 73 টাকা। প্রথম 24 ঘন্টা পর, তারপরে আবার 24 ঘন্টা পর, মোট 72 ঘন্টার ভিতরে এই যে 183 টাকা দিবে। এবার এই যে লিঙ্কে এটার উপর ক্লিক করে এই যে কপি করবেন, মানে এটা হলো আপনি ফেক রেফার করবেন, ঠিক আছে। মনে করেন আপনার ফোনে 2-3টা WhatsApp লগ ইন করা থাকবে, ঠিক আছে। তারপরে এই ফেক রেফার করবেন, এজন্য অন্য ব্রাউজার ইউজ করবেন। এইখানে দেখেন মেসেজ ব্রাউজার আছে, এই যে কিউ ব্রাউজার আছে।
ব্রাউজারে লিঙ্ক পেস্ট করার পরে এই যে এরকম অ্যাকাউন্ট আসবে। এই অ্যাকাউন্টটা আপনাদের হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে দিবেন। তার 72 ঘন্টা পর আপনাদের মেইন অ্যাকাউন্ট যেটা আছে সেই মেইন অ্যাকাউন্টে রেফার কমিশনটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে উইথড্র নিয়ে কোনো সমস্যা নাই। এই যে উইথড্র করার জন্য এই যে এখন উত্তোলন করুন, এটার উপর ক্লিক করবেন। তারপরে এখানে আপনার 268 টাকা যখন হবে এটার উপর ক্লিক করবেন। তারপর এইখানে আপনাদের বিকাশ নাম্বারটা সিলেক্ট করবেন। এই দেখেন, এই যে বিকাশ কিংবা নগদ, আমি বিকাশ দিছি। এরপর আপনার নাম, আপনার ফোন নাম্বার, ইমেল, মানে অ্যাকাউন্ট নাম্বার, এটা হলো বিকাশ নাম্বার, ওকে। আর এখানে অ্যাকাউন্ট যে ফোন নাম্বারটা দিয়ে খুলছেন ওই ফোন নাম্বারটা দিবেন। তারপর এখানে সংরক্ষণ করুন ক্লিক করবেন, হয়ে যাবে। তো এখানে যে আমার 223 টাকা শো করতেছে, এটা হলো আমার অন্য আরেকটা অ্যাকাউন্ট। আপনাদের অ্যাকাউন্ট খুলতে হয় কিভাবে এর জন্য ওইখান দিয়ে দেখাইছিলাম। সেম প্রসেসে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর তারপর ওইভাবে যদি পারেন ফেক রেফার করবেন। ফেক রেফার করলে আপনাদের ইনকামটা বেশি হবে, ঠিক আছে। আর এইখানে একটা ব্যাপার হলো, অনেকে বলতেছেন এইখানে নাকি দুইটা WhatsApp কানেক্ট করতে হয়। ভাই এইখানে ওইরকম কোনো বাধ্যতামূলক কিছুই নাই। যদি আপনি দুইটা WhatsApp কানেক্ট করেন, দুইটা, তিনটা, পাঁচটা, 20টাও কানেক্ট করতে পারবেন, কোনো ব্যাপার না। এটা হলো আপনার ইচ্ছা, আপনার যে কয়টা মন চায় সে কয়টা কানেক্ট করবেন, কিন্তু একটা WhatsApp কানেক্ট করলেই আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। আর যখন বেশি WhatsApp অ্যাক্টিভ করবেন সেক্ষেত্রে এখানে যে বোনাসগুলো আছে এগুলো দ্রুত পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই।